নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দু ধরনের খুবই হালকা ফুলকা নরম সফট জালিদার nasta recipe. সকালের ব্যস্ততার মধ্যে খুবই কম সময়ের মধ্যে এইরকম মজার নাস্তা বানিয়ে নিতে পারেন। আর সাথে দু ধরনের চটপটা চাটনি থাকছে। আশা করি আজকের আমার এই দু ধরনের recipe টি ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের আমার এই প্রথম recipe টি। recipe টি আমি মুড়ি দিয়ে বানাবো। রোজ সকালে বিকালে এইরকম মুড়ি খেয়ে একঘেয়েমি এসে গেলে মুড়ি দিয়ে এইরকম নরম সফট হালকা ফুলকা নাস্তা কিন্তু বানিয়ে নিতে পারেন। তাই এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি আর ওই বাটির মাপে এক বাটি জল দিয়ে এখানে মুড়িটাকে মাত্র 5 মিনিট মতন ভিজিয়ে রেখে দিব, যাতে মুড়িটা একটু সফট হয়ে যায়। এরপর সাইডে রেখে দিব। আর এখানে আরেকটা পাত্র নিয়েছি আর তাতে দিয়ে দিলাম এক বাটি সুজি, আর ওই বাটিরই মাপে এক বাটির জল দিয়ে দিলাম। আবার ওই বাটিরই মাপে এখানে হাফ বাটি দই নিয়েছি। যতটা পরিমাণ সুজি নেবেন তার হাফ কিন্তু দই নিতে হবে। এরপর সব কিছু মিশিয়ে নিব। আর এই দইটা আমি বাড়িতেই বসিয়েছিলাম। আর এই সুজিকেও 5 মিনিট রেস্টে রেখে দিব। যতক্ষণ রেস্টে আছে এদিকে একটা চটপটা চাটনি রেডি করে নিব। একটা ফ্রাই প্যানে 1 চামচ তেল নিয়েছি, ফোড়নে দুটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ নিয়েছি বিরির ডাল আর 1 চামচ নিয়েছি ছোলার ডাল। এরপর সব কিছু দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, যাতে এদের সুন্দর গন্ধটা বেরিয়ে আসে। হালকা একটু ভাজা হয়ে গেলে তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক টুকরো আদা কুচি, 5টা মতন রসুনের কোয়া, 8-10টা নিয়েছি কারি পাতা দিয়ে দিলাম। এরপর সব কিছুর সাথে একটু মিশিয়ে ভেজে নিব। আর এই সময় দিয়ে দিব এখানে বাদাম। এখানে আমি 2 চামচের মতন বাদাম দিয়ে দিলাম। বাদামটাকেও সব কিছুর সাথে মিশিয়ে ভেজে নিব। যখনই সব কিছু হালকা ভাজা হয়ে যাবে তাতে একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক মতন ভেজে নিব। এখানে দেখুন মিনিট দুয়েক হয়ে গেছে আর সব কিছু ভাজাও হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে সব কিছু একটা বাটিতে বের করে নিয়েছি আর এগুলোকে একটু বেটে নিতে হবে। এখানে আমি সব কিছু বেটে নিয়ে এসেছি। আর চাটনি দেখুন একটু ঘন লাগছে, আমি একটু জল দিয়ে পাতলা করে নিব। আপনারা আপনাদের মতন রাখতে পারেন। আর কালারটাও খুব সুন্দর এসছে। এই চাটনিটাকে এইভাবেও খাওয়া যায়। তাছাড়া এর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি একটা কড়াইতে 1 চামচ নিয়েছি তেল, আর তাতে ফোড়নে 1 চামচ কালো সর্ষে, 3টে শুকনো লঙ্কা আর 5-6টার মতন আমি কারি পাতা দিয়ে দিলাম। একটু ফোড়ন দিয়ে দিলে এই চাটনির টেস্টটা কিন্তু বেড়ে যায়। এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি চাটনিতে দিয়ে দিলাম। আর চাটনিতে ফোড়ন দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে আজকের এই চটপটা চাটনিটা রেডি। আর আজকের এই হালকা ফুলকা নাস্তার জন্য এই চাটনিটা অবশ্যই বানাবেন। এখানে চাটনিটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর এদিকে যে সুজি রেস্টে রেখেছিলাম, দেখুন সুজিও অনেকটাই ফুলে গেছে আর মুড়িটাও অনেকটাই সফট হয়ে গেছে। এখানে মুড়ি থেকে জলটা ঝরিয়ে নিব। মুড়িটা থেকে আমি জলটা ঝরিয়ে নিয়ে এসেছি। এরপর কি করব না, সব কিছু একটা মিহি করে কিন্তু গ্রাইন্ডিং করে নিতে হবে। তাই প্রথমে মুড়িটাকে আমি গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। এরপর তাতে দিয়ে দিব যে দই আর সুজির মিশ্রণটা। এখানে বাটার সময় যদি একটু জল লাগে তো একটু জল দিতে পারেন, তবে কিন্তু বেশি পাতলা করা যাবে না, ব্যাটারটা কিন্তু একটু ঘন রাখতে হবে।
এখানে দেখুন আমি সব কিছু ভালোভাবে মিহি করে গ্রাইন্ডিং করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই রাখতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু এখানে বেশি পাতলা করা যাবে না, এইভাবে একটু ঘন রাখতে হবে। এরপর ব্যাটারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা স্কিপ করে দিতে পারেন। আর নিয়েছি এখানে নাস্তাটি যাতে একটু ফুলে আর জালিদার স্পঞ্জি হয় তার জন্য ইনো। ইনোর বদলে এখানে বেকিং সোডাও দিতে পারেন। এক প্যাকেট ইনো থেকে আমি এখানে হাফ দিয়েছি। হাফ ইনো দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় দেখুন ব্যাটারে হালকা বাবল এসেছে। এরপর দেরি না করে নাস্তাগুলো বানিয়ে নিব। আর বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর তাতে এক চামচ ব্যাটার দিয়ে দিব। আর ব্যাটারটা দিয়ে ওই চামচ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। যেভাবে আমরা dosa বানাই ঠিক সেইভাবে একটু বানিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে নাস্তাটি ভেতর থেকে একটু সেদ্ধ হয়ে আসে। এখানে আমার 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটাও খুলে নিচ্ছি। আর নাস্তাটি দেখুন কতটা জালিদার স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর প্যানে একটুও লেগে থাকবে না। এখানে একটা আমার বানানো হয়ে গেছে। একইভাবে আবারও একটা বানিয়ে নিব। বানানো খুবই সোজা। রোজ রোজ মুড়ি খেয়ে যদি একঘেয়েমি এসে গেছে তাহলে মুড়ি দিয়ে এইভাবে নরম সফট জালিদার নাস্তা কিন্তু সকালে বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খেতেও বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর একে একে এখানে আমি সবকটা নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন প্রত্যেকটা নাস্তা কিন্তু জালিদার আর সফটই হয়েছে, পুরো নরম তুলোর মতো হয়। এখানে নাস্তাটি বানানোর কিন্তু কোনোই ঝামেলা নাই। হাতে যখন সময় কম থাকবে এইরকম নাস্তা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর দেখুন কতটা নরম সফট হয়েছে। ঠিক এইভাবে নাস্তা খেতে কিন্তু ভীষণই মজার হয়। একবার বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান তো দেখবেন আপনার প্রশংসাই করবে। আশা করি আজকের আমার এই মুড়ি দিয়ে নরম সফট জালিদার সকালের হালকা ফুলকা নাস্তাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবারে চলুন দ্বিতীয় হালকা ফুলকা মজার নাস্তা recipe টি দেখে নেওয়া যায়। এই মজার recipe র জন্য এখানে আমি আতপ চালকে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে সুজি কিংবা ময়দা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এখানে আতপ চালকে আমি গ্রাইন্ডিং জারে দিয়ে মিহি করে একটা পেস্ট করে নিব। আর দেখুন ঠিক এইভাবে পেস্ট করে নিয়ে এসেছি। আর ব্যাটারটা দেখুন ঘনত্ব ঠিক এইভাবে রাখতে হবে, বেশি কিন্তু পাতলা করা যাবে না, ঠিক এইভাবেই ঘন রাখতে হবে। এরপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ নিয়েছি চিনি। চিনিটা দিলে হালকা একটু মিষ্টি টেস্ট আসবে, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা একটু রেস্টে রেখে দিব। আর এই নাস্তার সাথে একটা চটপটা চাটনি বানিয়ে নিব। তার জন্য এখানে কিছু পরিমাণ নিয়েছি নারকেল কুচি আর নিয়েছি কিছু শুকনো খোলায় বাদামকে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর চটপটা টেস্ট করার জন্য এখানে 1 চামচ নিয়েছি দই, দইয়ের বদলে আপনারা এখানে লেবুর রসও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম সাবুত জিরে। এরপর তাতে পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিব। এখানে দেখুন সবকিছু আমি মিহি একটা পেস্ট করে নিয়ে এসেছি। আর কিন্তু বেশি পাতলা করবেন না, ঠিক এইভাবে একটু ঘন রাখবেন। আর এই চাটনিটা যাতে টেস্ট আর একটু বেড়ে যায় তার জন্য একটা তড়কা লাগিয়ে দিতে হবে। এর জন্য আমি কড়াইতে 1 চামচের মতন তেল নিয়েছি আর তাতে ফোড়নে আর 10টা কারি পাতা, 2টা শুকনো লঙ্কা, 1 চামচের মতন কালো সর্ষে, আর নিয়েছি 1 চামচ ছোলার ডাল আর 1 চামচ নিয়েছি মুগ ডাল। এরপর সব কিছু দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না এদের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে দেখুন আমার তড়কাটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি গরম গরম থাকা অবস্থায় তড়কাটা আমি ওই চাটনিতে দিয়ে দিব। এইভাবে দেওয়া হয়ে গেলে সাথে সাথেই কিন্তু চাটনির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন চাটনির সাথে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা তড়কা লাগিয়ে নিলে চাটনির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই নাস্তার সাথে চাটনিটি খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এখানে দেখুন চাটনির সাথে আমি তড়কাটা মিশিয়ে নিয়ে চাটনিটাকে রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এরপর সাইডে রেখে দিব। এদিকে যে ব্যাটার রেস্টে রেখেছিলাম ব্যাটারটা নিয়ে নিব। এরপর নাস্তাগুলো বানিয়ে নিব। তবে তার আগে নাস্তাটি যাতে জালিদার, স্পঞ্জি এবং নরম সফট হয় তার জন্য এখানে হাফ চা চামচের মতন আমি নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার বদলে এখানে কিন্তু ইনো দেওয়া যায়। এখানে আমি হাফ চা চামচের মতন বেকিং পাউডার নিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেকিং পাউডার ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে নাস্তাটি বানানোর জন্য। এদিকে একটা প্যানে খুবই সামান্য একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু তেলে কিন্তু নাস্তাটি বানিয়ে ফেলা যায়। এরপর 1 চামচ ভরে আমি ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর কিন্তু এখানে ঢাকা দিয়ে দিব 1 মিনিটের জন্য। এর ফলে নাস্তাটি ভেতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটি খুলে নিচ্ছি। আর দেখুন খুবই জালিদার হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। একটা নাস্তা আমার বানানো হয়ে গেছে। 1 মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাগুলো বানিয়ে ফেলা যায়। এখানে আবারও একটা বানিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো ব্যাটার দেওয়ার পর কিন্তু 1 মিনিটের মতন ঢাকাটা দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু খুব কম সময়ের মধ্যে সকালের হালকা ফুলকা নাস্তার জন্য কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যাবে। আর এখানে দেখুন আবারও একটা আমি বানিয়ে নিয়েছি। আর একইভাবে এখানে একে একে সমস্ত নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর যে চাটনিটি বানিয়ে রেখেছিলাম ওটি সার্ভ করলাম। এখানে দেখুন ওই নাস্তার সাথে চাটনিটি খেতেও খুব সুন্দর লাগবে। এইরকম কিন্তু হালকা ফুলকা নাস্তা বানিয়ে বাচ্চাদের টিফিনেও খুব সহজে দেওয়া যায়। আর দেখুন বন্ধুরা কতটা নরম সফট আর জালিদার হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা আজকের আমার এই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যাবে এইরকম হালকা ফুলকা জালিদার নরম স্পঞ্জি নাস্তা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।